Welcome back to my channel. আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8:10। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, 7টার সময় ঘুম থেকে উঠেছি, তবে এত তাড়াহুড়ো করছিলাম যে তখন ভিডিও স্টার্ট করতে পারিনি। তো এখন রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই যে পিছনে ভাত হয়নি এখনো, ভাত ফুটে গেছে, আমি নাবিয়ে রেখেছি। আর এই যে এখানে করছি তরকারি, এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর ওইটাই হবে মাছ। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল হবে। তো রোদ ভালোই উঠে গেছে আজকে, ঠান্ডাও ছিল সকালবেলা বেশ। আর এই যে বাপরে কি ধোয়া উঠছে। সব আস্তে আস্তে যাবি, যা। তুই বই রেখে গেলে রেখে যা, রেখে যা, রেখে না যা, চেষ্টা করবি, তারপরে আমি কালকে করে দেবো, নিয়ে আসবি মলা। যা আস্তে আস্তে যা। ও তুই মধু ব্যাগে সাইকেল এনেছে, যা পালা পালা পালা, স্কুলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি যা। এইটা দিয়ে মারবো তোকে, দেখবি। 9:45 বাজে আর এইমাত্র হচ্ছে পড়ার ছুটি দিলাম। জামা কাপড়গুলো তো কালকে শুকায়নি, ওগুলো রোদে মিলে দিয়ে এবারে হচ্ছে ঘরের সমস্ত কাজ করবো। ঘরের এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আর আজকে গোপালকেও ঘুম থেকে তুলতে ভুলে গেছি সকালবেলা। আজকে সকালবেলা রান্না করতে এত তাড়াহুড়ো করছিলাম যে সব ভুলে গেছি। উফ, যা ঠান্ডা আজকে, প্রচন্ড ঠান্ডা লাগছে।
চলো এবারে ঘরের ভিতরে যাই, গিয়ে কাজ বাজগুলো করি, ভালো লাগছে না আর। ঘরের বাসি কাজকর্মগুলো সব সারা হয়ে গেছে। এই যে বিছানা টিছানা গোছানো রয়েছে। ম্যাক্সকে দেখো কেমনভাবে জানলায় বসে রয়েছে, পুরো একটা ইঁদুর মনে হচ্ছে। মিটার দেখতে এসেছিল কারেন্টের, তো ওর জন্য বসে বসে আর কি চিল্লাচ্ছে। সবই হয়ে গেছে, আউচ পড়ে গেল। আর এইবারে শুধু বাসনটা মাজবো, ব্যাস আমার কাজ শেষ হবে। ঘর মোছাও একেবারে হয়ে গেছে, আজকে একেবারে ঘরও মুছে নিয়েছি। আর ঘর মোছাটা পরে করবো বলে আর ফেলে রাখিনি। এবারে শুধু বাসনটা মাজবো, আমার কাজ শেষ হবে। আর বেলার দিকে স্নান করবো, এখন তো সবে 10:30 বাজে, এখন আর স্নান করবো না, একটু পরে স্নান করবো। আমি একদম বোতলে জল খেতে পারি না, ওই জন্য সবসময় এরকম কাপে করেই জল খাই। তো চলো বাসনটা মাজি গিয়ে। ম্যাক্স, একটা বিড়াল দেখে এরকম করছিস? বিছানা ঘাটিস না। 12টা 10 বাজে, কিচ্ছু শোনা যাবে না, আমার কোনো কথাই শোনা যাবে না। সব কাজ বাজ মিটিয়ে আর বসেছি একটুখানি খেতেই যে। এটা খেয়ে তারপরে যাব স্নান করতে, তারপরে পুজো দেব। হুম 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 খা। হুম। বিড়াল দেখে এত পাগল হয়ে যায় ম্যাক্স। আবার শুরু করেছে, আবার শুরু করেছে। মানে একটু শান্তি নেই আমার, সারাক্ষণ চিল্লায়।
স্নান টান করে ঘরে পুজো দিয়ে তারপরে এসেছি বাইরে তুলসীতলায় জল দিতে। আর ক্যামেরাটা এরকমভাবে রেখেছি, না কিছু দেখা যাচ্ছে না কিছু বোঝা যাচ্ছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো তুলসী গাছে জল দিচ্ছি। আর হচ্ছে মন্দিরটাও একটুখানি ধুয়ে দিচ্ছি ভালো করে, কারণ মন্দিরের মধ্যেও তো অনেক নোংরা লেগে থাকে, তো ধুয়েই দিই মন্দিরটাও।
এখন 5:10 বাজে বিকাল। আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, তো তার জন্য উঠতে পারলাম। দুপুরবেলা যদি ঘুমিয়ে পড়তাম তাহলে অনেক দেরি হয়ে যেত। তো ঘরে লাইট টাইট সব জ্বেলে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। একটুখানি 5 মিনিট মানে একটু যদি গায়ে না দিই না প্রচুর ঠান্ডা লেগে যাবে। বাইরে দিয়ে জামা কাপড়গুলো সব তুলে নেব, বাইরের জামা কাপড়গুলো মেলা আছে ওগুলো তুলে নেবো। আর ভাই এরমভাবে সাইকেল রাখে, যাতায়াতের অসুবিধা হয়, এই যে এরমভাবে যেতে হয়। প্রচুর ঠান্ডা পড়েছে, এত ভালো লাগছে না। তার মধ্যে হচ্ছে ঘরে দরজা জানলা বন্ধ করে শুয়েছিলাম তো, তো আরও বেশি ঠান্ডা লাগছে। কিন্তু এখনো শুকায়নি, স্নান করে মিলেছিলাম, স্নান করে পরেছিলাম, আর ওটা ঘর দিয়ে তুলে নেবো। আর এত মশা এই টাইমটা, এত মশা যে দরজা জানলা বন্ধ না করলে না ঘরে বসাই যাবে না, এতই মশা। এগুলো মিলবো তার আগে আয় ঘরে আয় ওই। তার আগে এই যে জামা প্যান্ট তোলা রয়েছে কিছু, এই যে এগুলো হচ্ছে কালকে কেচেছিলাম, সকালবেলা দুপুরবেলা তুলে রেখে দিয়েছি, তো ওইগুলোই আগে গুছিয়ে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো করবো। সন্ধে সন্ধে দিতে হবে, 5:30, মানে 5:30 বাজেনি, 5:10 বাজে। তো এই টুকটাক টুকটাক কাজগুলো করে নিই, নিয়ে সন্ধে দিয়ে আর ভিডিওটা আপলোডে বসানো আছে, তবে এখন পর্যন্ত ভিডিওর টাইটেল থাম্বনেল কিচ্ছু করা নেই, তো সেগুলোই করব। তারপরে দেখি সন্ধ্যেবেলা। হাঁপিয়ে যাচ্ছি, একটু কথা বলতে গেলে যেন হাঁপিয়ে যাচ্ছি, যেন গরমকালে যেরকম হয় না পুরো সেরকম হচ্ছে একটু একটু কথা বলতে গেলেই। প্রত্যেক দিনই প্রায় জামা কাপড় কাচা হচ্ছে আর গোছানো হচ্ছে, তো এই দিকের আলমারিটা তবু মোটামুটি গোছানো আছে, আর এই দিকটা যে দিকটা ভালো জামা কাপড় আছে এই দিকটা একদম অগোছালো হয়ে আছে, তো এই দিকটা না গোছাতে হবে একদিন সময় করে। আর এমন তো না যে ধরলাম আর সাথে সাথে গোছানো হয়ে গেল, হবে না, টাইম লাগবে অনেক। তো দেখি একদিনকে সময় করে এই দিকের আলমারিটা গোছাবো। প্রায় ধরো না তোমরা 1-1.5 ঘন্টা তো লেগেই যাবে ওইটা করতে করতে। আর যখন দেখবো ফাঁকা আছি তখন করব, এমনি তো কাজ বাজ করি, পড়ানো থাকে, তো সেরকম আর ভালো লাগে না। তারপরে মানে পড়িয়ে ওঠার পরে কাজকর্ম করে স্নান করে পুজো দিতেই আমার 12টা 12:30 বেজে যায়। তো তারপরে আর ভালো লাগে এইটা করতে গেলে যেদিনকে পড়ানো থাকবে না সেই দিনকে করতে হবে, বুঝেছো?
মানে ওই শনিবার দেখে করতে হবে, তবে এই শনিবার মানে হচ্ছে কালকে পড়ানো আছে, কেননা ওই 1 জানুয়ারির দিন পড়ালাম না, তো সেই দিনকে পড়াটা আবার শনিবার পড়াবো। ছুটি দিইনি, এমনি ছুটি দিয়েছিলাম কিন্তু তবে পুরোপুরি ছুটি ছিল না, ওই পড়াটাই মেকআপ শনিবার করব।
আমার এই মেশিনের এইখানটা বেশ অন্ধকার, আর আমি মেশিনে কাজ করলে না তো এই জায়গাটা আমি রান্নাঘর থেকে <laughs> লাইটটা এনে লাগিয়ে দিই। এমনি আলাদা কোনো লাইট নেই, আর রান্নাঘরে তো সবসময় লাইট জ্বলে না, যেইটুকুন টাইম আমি রান্না করি ওই খুব বেশি হলে 1 ঘন্টার মতো লাইট জ্বলে, তো তার জন্য আর কি এইখানটা লাইটটা লাগাই যখন আমি বাইরেটা কাজ করি। তো এখনও ভেবেছিলাম কাজ করব, তো লাইটটা লাগিয়েছিলাম, দিয়ে আর কাজ করা হয়নি আর বসাই হয়নি। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো যেগুলো সব বাইরে থেকে তুলে আনলাম না, তো সেগুলোও না মিলে দিচ্ছি জানো তো, কেননা ভিজা আছে, আর ভিজে জামা কাপড় যদি জড়ো করে রাখি তো একটা বাজে মতন গন্ধ ছাড়ে, তো তার জন্য আর কি মিলে রাখি এখানে। আবার সকালবেলা হলে বাইরে গিয়ে মিলে দিই। এই এখন শীতকাল, এখন তো এইরকমই হয়, মানে এইরকমই করতে হয় জামা কাপড়গুলো, যে মানে দুদিন ধরে শুকাতে হয় আর কি। আর একদম সকাল সকাল কাচলে তখন মানে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু আমি তো সকাল সকাল কাচি না, আমি ওই স্নান করার সময় 12টা 12:30টার দিক করে যখন স্নান করি তো সেই টাইমটাই আর কি জামা কাপড়গুলো কাচি। আর এত ঠান্ডা লাগছে যে গায়ে চাদরটা না দিয়ে পারছিই না, আর চাদর দিলেও না এত অসুবিধা হয়, এত অসুবিধা হয় যে বলার কথা নয়, বারবার চাদরটা খুলেই যায়। তো ওই জামা কাপড়গুলো মিলে তারপর আমি বসে ভিডিওটা এডিট করাই ছিল, থাম্বনেল বানালাম, টাইটেল বানালাম, দিয়ে ভিডিওটা ফেসবুক এই ইউটিউবে আপলোড দিলাম। তারপর হচ্ছে ফেসবুকে আপলোড বসালাম ভিডিও। তারপরে দেখতে দেখতে 6:30 বেজে গেল, আমি সন্ধে দিলাম, দিয়ে তারপর শানু এলো। ও এসে বলছিল যে আজকে একটু চা না, প্রথমে আমাকে জিজ্ঞাসা করছিল যে চা আছে, তো আমি বুঝতেই পেরেছি ওর হয়তো চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো বললো আজকে একটু চা করো তাহলে চা খাই। আমিও ভাবলাম তাহলে চলো আজকে একটু চা করাই যাক, কেননা অনেক দিন ধরে আমিও খাই না, আর আমি খুব একটা তো চা খাই না, তোমরা তো জানোই যারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো যে আমি খুব একটা চা খাই না। তো ও বললো বলে একটু চা বানালাম, তো আমিও খাচ্ছি, আর তার সাথে একটুখানি মুড়ি খাচ্ছিলাম। শুধু শুধু চা খেতে আমার একদম ভালো লাগে না, বিস্কুট খেতে মানে চায়ের সাথে বিস্কুট নাহলে মুড়ি। তো বিস্কুটের মধ্যে মেরি বিস্কুট ছিল, যেটা আমার একদমই খেতে ভালো লাগে না, আর মেরি বিস্কুটটা তো ম্যাক্সের জন্য এনে রাখা থাকে সব সময়। আমরা যখন মুড়ি খেতে বসলাম তো ম্যাক্সকেও দুটো বিস্কুট খাইয়ে দিলাম, নাহলে ও অন্য সময় খাবে না, কিন্তু আমরা যেই সময়টা খেতে বসবো না তো ওই সময়টায় বেশ ও খেয়ে নেয়, তো তার জন্য আর কি ওকে দুটো বিস্কুট দিয়ে দিলাম। ও ওখানে বসে বসে খাচ্ছিলো, বসে বসে তো না দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও একটু মুড়ি চানাচুর আর তেল দিয়ে আর লঙ্কা দিয়ে মাখিয়ে নিলাম। ছিল আরও কিছু টমেটো গাজর টাজর সব ছিল, কিন্তু ভালো লাগছিল না যে এই ঠান্ডার মধ্যে আবার সব বসে বসে কাটাকুটি করি তারপরে মাখাই। তো যাই হোক ওই দিয়ে মাখালাম। আর চা দিয়ে দেখবে চানাচুর আর তেল দিয়ে মুড়ি মাখালে বেশ ভালো লাগে খেতে। তো দুজনে মিলে গল্প করতে করতে একটু সুখ দুঃখের গল্প করছি আর খাওয়া দাওয়া করছি এইখানে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেন এরপর থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি আমি, কেননা মাঝে মধ্যে হয় কি ভালো লাগে না ভিডিও করতে, ক্যামেরা অন করতে ভালো লাগে না। তো সেরকমই হয়েছিল, আজকে আর ভালো লাগছিল না যে ক্যামেরাটা অন করি, তো তার জন্য আর কি আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আর ভালোবাসছো আমার ভিডিও দেখতে, তারা অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আমার এই চ্যানেলটা অনেক বড় করতে পারি, তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগাতে পারি আর নিজের যোগ্যতায় একটা নিজের নাম তৈরি করতে পারি। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।